এমপি তামিম সরকার, লেখনীতে কায়নাত খান কবিতা, সিজন দুই বা দ্বিতীয় পরিচ্ছেদ, পর্ব সংখ্যা এক। সবাই বিয়ের পর হানিমুনে যায়, পরিবার পরিকল্পনা করে, স্বামী স্ত্রী পাশাপাশি ঘুরে। আর আমি খুব জোরে বই বন্ধ করে পঞ্চপাণ্ডবের দিকে তাকাই। সুভা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে, তাও বৌভাতের দিন। এখনো রেজাল্টের খবর নেই। আর এই শয়তান সরকার জীবনটা তেজপাতা করে দিল। সহমত ভাবি, জোরে জোরে চেঁচিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করতে থাকে সুভা। কাল বিয়ে হলো, আর আজকে সকাল থেকেই তামিম তাকে এবং পঞ্চপাণ্ডবকে পড়াতে বসেছে, তাও চারজন শিক্ষক দ্বারা। হিসেব অনুযায়ী আজকের সুভার রিসিপশনে হওয়ার কথা ছিল। কত স্বপ্ন তার এই সুন্দর দিনটিকে সাজাবে বলে। শয়তান সরকারের সাথে ম্যাচিং করে ড্রেস পরবে, কিন্তু না, সারা রাত ডিস্টার্ব করে ভোরবেলা থেকে সুভাকে পড়া টেবিলে বসিয়ে রেখেছে তামিম, সাথে পঞ্চপাণ্ডবকেও। কই ভাইরে বিয়াতে নাইচা নাইচা কোমর ব্যথা বানামো, আর সেইখানে চেয়ারে বৈশা বৈশা মাঞ্জার হাড্ডি ক্ষয় করতাছি। বালের জীবন। সহমত সাব্বিররা বুকে আয়। দূর বেটা, তোর শরীর দিয়ে ঘামের গন্ধ বের হয়, ভাগ এনথে। বোমা কালা মানিক নিজের স্কেল দিয়ে সাকিবকে মারতে যাবে এমন সময় সুভা চোখ বড় বড় করে তাদের দিকে তাকায়। সাথে সাথে সাকিব এবং মানিক ঠান্ডা হয়ে বসে, আর বাকি তিনজন চুপচাপ বসে তাদের কাণ্ড কারখানা দেখতে থাকে। চারজন শিক্ষকও চুপচাপ তাদের দিকেই তাকিয়ে থাকে। সাকিব আগেই মর্নিং দিয়েছে ওয়ার্নিং দিয়েছে, যদি তাদের বেশি ডিস্টার্ব করা হয় তাহলে নিজের হাতের স্কেলে স্পেশাল বোমা দিয়ে উড়িয়ে দিবে। তাই শিক্ষকরাও চুপচাপ থাকে। আরশিনগরে তামিমের গোল্ডেন চাপাতির পাশাপাশি সাকিবের বোমাও খুবই বিখ্যাত। ছয় শয়তান একজন আরেকজনের মুখের দিকে তাকায়, তারপর কিছু একটা ইশারা করে। তাদের মতিগতি দেখে যে কেউ বলে দিবে মাথায় শয়তানি বুদ্ধি চলছে। আমি ওয়াশরুমে যাব মিস। সুভা হঠাৎ করেই শিক্ষককে শিক্ষককে জানায় সে ওয়াশরুমে যাবে, কিন্তু শিক্ষক তাকে অনুমতি না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ তামিম বলে গেছে মরলেও যেন কেউ জায়গা থেকে উঠতে না পারে। শিক্ষক সুভাকে অনুমতি দিচ্ছে না দেখে সাকিব উঠে দাঁড়ায়। এ মাহির, আমার বোমা দে তো। তোরে না না আমি যা, আপনি যান ম্যাডাম। সাকিবের কথায় কাজ হয়। ম্যাডাম যেতে দেয় সুভাকে। সুভা উঠে সুন্দর মতো সোজা তামিমের স্টাডি রুমে চলে যায়, যেখানে বেশ কয়েকজন নেতার সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করছে তামিম।
সুভা গিয়েই সোজা তার রুমে ঢুকে পড়ে। সুভাকে আসতে দেখে সবাই চোখ অন্যদিকে ফিরিয়ে ফেলে, কারণ তামিমের কড়া নির্দেশ, সুভার দিকে কেউ তাকাবে না। সুভা এভাবে আসতে দেখে তামিম একটু বিচলিত হয়, কারণ সুভা তো সচরাচর এভাবে আসে না। শামসু ভাই, যেভাবে মা, সবাইকে বাইরে যেতে বলেন, আপনার ভাইয়ের সাথে আমার কথা আছে। শামসু তামিমের দিকে তাকায়। শামসু তাকাতেই তামিম তাকে ইশারা করে সবাইকে যাওয়ার নির্দেশ দিতে বলে। এক এক করে সবাই বাইরে চলে যায়। সবাই বাইরে যেতেই সুভা দরজা লাগিয়ে দেয়। তারপর সোজা তামিমের কোলে গিয়ে বসে পড়ে। তামিম বুঝতে পারে না সুভার হলোটা কি। তামিম, জি পরি, I love you. Tamim একটু ভুরু কুঁচকে তাকায় সুভার দিকে। সকাল সকাল তার বউ এত প্রেম দেখাচ্ছে, বিষয়টা আসলেও সন্দেহের। তামিম কোনো কথা বলছে না দেখে সুভা তার দিকে বেচারির মতো মুখ করে তাকায়। Don't you love me anymore? Tamim সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে। তোমার প্রতি আমার ভালোবাসার পরিমাণ করা যাবে না সকাল। আপনি আমাকে তো ভালোবাসেন খুব, তাহলে বিয়ের পরের দিন এভাবে পড়াচ্ছেন কেন? তামিম বুঝতে পারে এত সকালে সুভার ভালোবাসা দেখানোর আসল কারণটা কি। ফাঁকিবাজ রে। সুভা নিজের হাত শক্ত করে ধরে ফেলে তামিমের পিঠে কিল ঘুষি মারার জন্য, কিন্তু পরক্ষণে রাগ নিয়ন্ত্রণ করে ফেলে। এখন রাগে চলবে না, তামিমকে পটাতে হবে। ফাঁকিবাজ হই আর যাই হই, আপনারই তো। তামিম বুঝতে পারে আজকে তার বউ তাকে ফাঁসিয়েই ছাড়বে। দিন দিন ফাঁকিবাজি তো হচ্ছেই, সাথে মহা বজ্জাত। মুডে আসো নাকি বউ, করবো উনিশ বিশ, রাতে মন ভরেনি? তামিমের কোল থেকে উঠে দাঁড়ায় সুভা। তামিম এমনিতেই রাতে তাকে ঘুমাতে দেয়নি, তার ওপর যদি এখন মুডে চলে আসে, আজকে আর স্টাডি রুম থেকে বের হওয়া যাবে না। মাথায় সারাদিন কি উনিশ বেশি ঘোরে? শুধু ঘোরেই না সকাল, যদি জানতে পারতা আমার মাথায় তোমাকে নিয়ে সারাদিন কি কি চলে, লজ্জায় সামনে আসতে পারতা না। লুচ্চু সরকার। কি? সুভা তামিমের স্টাডি রুম থেকে দৌড়ে বাইরে চলে আসে আর তামিম হাসতে থাকে। একটা মেয়ে আছে যখন তখন তামিমকে হাসাতে পারে, তার মুখ দেখলে তামিমের মন ভালো হয়ে যায়। তামিম নিজে ল্যাপটপে মন দিয়ে সুভাকে টেক্সট করে আসে তার ফোনে, যোগ্য পাত্রী হারালে কাঁদতে হবে আড়ালে। তামিম বুঝে যায় এই মেয়ে তো এত সহজে দমে যাওয়ার পাত্রী নয়, তার উপরে তার তো বউ, একটু একটু গুণ তো তার ট্রান্সফার হবেই। তামিম ফোন নিয়ে সুভাকে টেক্সটের রিপ্লাই পাঠিয়ে দেয়। আবারও মনোযোগ সহকারে কাজ করতে থাকে। তামিমের টেক্সট আসার সাথে সাথে সুভা খুশি মনে টেক্সট পড়তে থাকে। কানের নিচে চড় পড়লে বদমাইশি বের হয়ে যাবে।
প্রচণ্ড রাগে ফুঁসে ওঠে সুভা। শয়তান সরকার তাকে পাত্তা দিচ্ছে না। কাল এত আয়োজন করে বিয়ে হলো আর আজকে এত অবহেলা। সুভা ঠিক করে তামিমকে উচিত শিক্ষা দিতে হবে। গুনে গুনে ঠিক দেড় ঘন্টা পর আবারও তামিমের ফোনে টেক্সট আসে। টেক্সট আসার সাথে সাথে তামিম বুঝে যায় এটা সুভার টেক্সট। তারপর তিন চারটা টেক্সট আসতেই থাকে। তামিম ওপেন করার সাথে সাথে দেখে সুভা লাল পাতলা শাড়ি পরে আয়নাতে পোজ দিয়ে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে তামিমকে পাঠিয়েছে। মাথা নষ্ট, মনে কষ্ট, বউ ছাড়া ভালো লাগে না। বুঝি নাই ভাই। শামসুর কথা শুনে তামিম সামনে তাকায়। তার সাথে যে দলের এতজন লোক রয়েছে সেটা প্রায় তো ভুলে গিয়েছিল। ল্যাপটপ অফ করে তামিম উঠে দাঁড়ায়। ভীষণ বৌসিক বৌসিক লাগছে আমার, সবাই বাড়ি যান। নেতারা যে যার মুখের দিকে তাকিয়ে রইল। বৌসিক আবার কোন রোগ? এ তো কোনোদিন শুনিনি, আগে কখনো তো এ রোগের কথা শোনা হয়নি। নেতারা যে যার মতো যেতে থাকে আর তামিম রোমান্টিক মুখ নিয়ে নিজের রুমের দিকে যেতে থাকে। এত শক্ত হওয়া ঠিক হয়নি তার। হাজার হলেও কাল বিয়ে হলো, আজ সুবাকে এত প্রেশার দিচ্ছে, মন খারাপ তো হবেই। তামিম রোমান্টিক মুড নিয়ে তাদের দরজার সামনে দাঁড়াইয়ে পিন ড্রাইভ করতে থাকে। দরজা খোলার সাথেই শাহরুখ খানের মতো দুহাত বাড়িয়ে কক্ষে প্রবেশ করে। সুভার নাম নিতে নিতে, সুভা my darling. কিরে? চোয়াল শক্ত করে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে তামিম, কারণ তার বেডে সুভা নাই। তার পঞ্চপাণ্ডব যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে। আর তামিম হাত বাড়িয়ে ঢুকতেই বেক্কেলের মতো তার দিকে সকলেই তাকিয়ে আছে। আমার বউ কই? পঞ্চপাণ্ডব একজন আরেকজনের মুখের দিকে তাকায়, তারপর যে যার মতো বই মুখের সামনে ধরে মনোযোগী ছাত্রের মতো পড়তে থাকে। তামিম বুঝতে পারে কুছ তো গড়বড় হে। সুভা ছবি পাঠিয়ে গায়েব, আর পঞ্চপাণ্ডব তার বিছানায়। পুরোটাই সুকরি সুপরিকল্পিত প্ল্যান। তামিম রাগে ফুঁসতে থাকে। তারপর পাঞ্জাবির হাতা ওপরে উঠিয়ে জুতো খুলে যা যাতে নেয়, এখানে যাতে নয় হাতে হতো হয়তো। ভাই খেপসে রে, পালা শালার ভাইরা পালা। মাহিরের চিৎকারে পাঁচজনে উঠে যে যার মতো রুম থেকে বেরিয়ে আসে। তামিমের রুম বিশাল বড় হয়, খুব সহজে দৌড়ে এপাশ থেকে ওই পাশে যাওয়া যায়। তামিম জুতা নিয়ে সামনে যেতে যেতে ছোটাছুটি শুরু করে দেয়। আজকে হাতের কাছে পেয়ে নেই তো গো। ভাই আমগো দোষ নাই, সব দোষ ভাবি মার। মিথ্যা কথা। সাকিবের কথায় দ্বিমত পোষণ করে চেঁচে ওঠে সুভা। সকল মিলে প্ল্যান করে শেষমেশে তাকে ফাঁসানো হচ্ছে। কাবার থেকে বের হয়ে এসে সোজা দাঁড়িয়ে পড়ে সুভা। একদম তামিমের গা ঘেঁষে দাঁড়ায় সে। ওরা আমার মাথায় বুদ্ধি দিয়েছিলে বেবি, আমার কোনো দোষ নাই। নিজেকে বাঁচাতে মুখটা বাচ্চাদের মতো করে কথাগুলো বলতে থাকে সুভা।
তামিম সুবার কথা থেকে শুনে তার মাথা থেকে পা অব্দি সূক্ষ্ম নজর পরখ করে। এভাবে সে যে সুবা কিভাবে সবার সামনে আসলো, সব কয়টা রুম থেকে বের হ। তামিমের বলতে দেরি, কিন্তু সকলের বের হতে দেরি নেই। এক এক করে সকলেই তামিমকে সালাম দিয়ে যেতে থাকে। সকলে যাওয়ার সাথে সাথেই সুভাও পেছন থেকে পা বাড়ায়। তামিম যেহেতু বলেছে সকলকে বের হতে, সেহেতু হয়তো তাকেও বলেছে বের হতে, তাই সুভাও চলে যেতে নেয়। কিন্তু তার একদম পেছনে পড়তেই হাতে টান পড়ে। সুভা, তুই থাক, বাকিরা যাক। পঞ্চপাণ্ডব বুঝে যায় আজকে তাদের ভাবিমার কপালে শনি আছে। কোনো কথা না বলেই সকলে বেরিয়ে পড়ে আর সুভা ভয়ে ঘামতে থাকে। সকলে বেরিয়ে যেতেই তামিম দরজা অফ করে দেয় আর সুভার দিকে এগিয়ে আসতে থাকে। সুভা ভয়ে কদম পিছিয়ে যেতে থাকে। তা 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 সম্পূর্ণ কথা শেষ করার আগে সুভার কোমর জাপটে ধরে তামিম। তামিম, কোনো কথা বলো না সকাল। সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তামিম সুভার শাড়ির আঁচল কাঁধ থেকে নিচে ফেলে দেয়, তারপর নিজের মুখ গুজে দেয় সুভার উন্মুক্ত গলাতে। চোখ বন্ধ করে ফেলে সুভা। পাগল, আর কত পাগল বানাবি পড়ি? তাম, নো মোর ওয়ার্ড পড়ি, ফিল my লাভ। এই পর্যন্ত ছিল এমপি তামিম সরকার দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম পর্ব। আশা করি পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে।